সরকারি আবাস যোজনার ঘরের টাকা বন্ধ করে দেওয়ার অভিযোগে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করল জমি জীবিকা ও বাস্তুতন্ত্র পরিবেশ কমিটি। মঙ্গলবার ভাঙড়ের পোলেরহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার পাওয়ার গ্রিড সংলগ্ন এলাকায় এই মিছিল অনুষ্ঠিত হয়। স্থানীয় বাসিন্দাদের অংশগ্রহণে মিছিলটি এলাকা জুড়ে পরিক্রমা করে এবং বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করা হয়। অভিযোগ, সম্প্রতি এক প্রকাশ্য সভা থেকে বিধায়ক শওকত মোল্লা হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা বিরোধিতা করছে তারা ঘরের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, ক্ষমতা থাকলে আদায় করে নিতে। এই মন্তব্যের পর পোলেরহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় একাধিক আবাস যোজনার উপভোক্তার অর্থ বন্ধ হয়ে যায় বলে দাবি জমি কমিটির। তাদের অভিযোগ, তৃণমূল বিধায়কের নির্দেশে এই টাকা আটকে দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে কিছুদিন আগেই ভাঙড় ২ নম্বর বিডিও অফিসে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে বলে জানিয়েছে তারা। মিছিল থেকে হুঁশিয়ারি দেওয়া হয়, অবিলম্বে উপভোক্তাদের ঘরের টাকা ছেড়ে দিতে হবে, অন্যথায় আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে জমি জীবিকা ও বাস্তুতন্ত্র পরিবেশ committee. Bureau report, Jazzbaat24 Bangla.
কথা ছিল না, ঘরের টাকা পাইনি। 7 দিনের মধ্যে ঢোকার কথা ছিল, কিন্তু 15 দিনের ঊর্ধ্বে হয়ে গেও এখনও আমরা পাইনি। তাই আজকের এই অনুষ্ঠানে আমরা যোগ দিয়েছি এবং আন্দোলন চলছে, না দিলে চলবে। জানি না কেন পাইনি।
অনেকে তো টাকা পাচ্ছে, আপনারা পাচ্ছেন না কেন?
শুনছি তো শওকত মোল্লা মানে বন্ধ করার জন্য পাইনি, কিন্তু এটা করা হলো কেন? এবং পাওনাযোগ্য মানুষ কিনা উনি আরও লোক দিয়ে দেখুক, চেক হোক, এগুলো আরও সার্ভে হোক, চেক হোক যে সত্যিই পাওনাদার নাকি।
অনেকে তো পাচ্ছে, তাহলে আপনারা পাচ্ছেন না কেন? না পাওয়ার কারণ কি?
এটাই তো সমস্যা যে 4 বছর আগে নাম দেওয়া, সে নামেও নাম এসে পেলাম না, এবং এবছরেও নাম এসে মেসেজ এসে এখনও অবধি পাইনি,
শওকত মোল্লা তো যারা যোগ্য প্রাপ্য তারা পেয়ে যাচ্ছে।
কিন্তু আমাদের হয়নি, অথচ মেসেজও আছে, তারপরেও আমরা পাইনি।
আপনার নাম?
দোলন সিং।
দাদা, আজকে প্রতিবাদ মিছিল কেন করছেন?
না, প্রতিবাদ মিছিল কেন হচ্ছে আপনারা আগেই জেনেছেন। আমাদের তৃণমূলের ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা সাহেব যে ধরনের অসাংবিধানিক কথাবার্তা একজন জনপ্রতিনিধি হয়ে তিনি বলেছেন এবং তার কথায় যেভাবে রাজ্য প্রশাসন নড়াচড়া করছে, তার কথায় রাজ্য প্রশাসন যেভাবে সাধারণ মানুষের ঘরের বাংলার আবাস যোজনা প্রকল্পের টাকা বন্ধ করেছে, আবাস যোজনার যে সার্ভে বন্ধ করেছে, তার বিরুদ্ধে আজকের আমাদের এই প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল। আমরা পঞ্চায়েত অফিস থেকে এই মিছিল শুরু করেছি, ঢিপঢিপা পর্যন্ত আজকে একটা প্রতীকী মিছিল আমরা করেছি। পরবর্তীতে আমরা যদি অবিলম্বে এই প্রকল্প পুনরায় চালু না করা হয়, সার্ভে না শুরু করে এবং যারা ঘর প্রাপক তাদের টাকা না ঢোকে, আমরা পরবর্তীতে কড়া পদক্ষেপ নিতে বাধ্য হব। আমার নাম মির্জা হাসান, জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটির জয়েন্ট সেক্রেটারি।
যারা প্রাপ্য
যোগ্য তারা পেয়ে যাচ্ছে, অভিযোগটা কেন?
প্রাপ্য পেয়ে যাচ্ছে এটা বলছে তো, তাহলে আজকে এত মানুষ কেন জড়ো হয়েছে? এরা কি প্রাপ্য নয়? এই যে মানুষ এখানে এসছে, যারা হচ্ছে ঘর পাওয়ার যোগ্য ব্যক্তি, এবং এটা কেউ সাধারণ মানুষ নির্বাচিত করে দেয়নি, এটা প্রশাসনের পক্ষ থেকেই কিন্তু সার্ভে করে তাদের নির্বাচিত করা হয়েছে যে না, এরা যোগ্য ব্যক্তি। এটা কোনো রাজনৈতিক লোক ঠিক করে দেয়নি, এটা প্রশাসন সার্ভে করেই তাদেরকে নির্দিষ্ট তালিকার মধ্যে নাম এনেছে।
এরা পাচ্ছে না কেন?
এরা পাচ্ছে না, ওরা যেটা এখানে যেহেতু ওরা পঞ্চায়েত জিততে পারেনি, তাই ওরা সর্বোচ্চ চেষ্টা করছে এখানে জটিলতা তৈরি করার। এখানে যে মানুষ শান্তিপ্রিয়ভাবে বসবাস করে, নিজের অধিকারের কথা বলতে পারে, এই অবস্থা ওদের ভালো লাগছে না, কারণ ওরা গোটা রাজ্য জুড়ে মানুষের কথা বলার অধিকারকে ছিনিয়ে রেখেছে। এখানে যে মানুষ সাধারণভাবে কথা বলতে পারে, এই যে একে অপরের কথা বলার অধিকার রয়েছে, যেখানে তারা এখানে কোনো জায়গা খুঁজে পাচ্ছে না, জমি খোঁজার চেষ্টা করছে ঘর আটকে, এই এলাকায় জমিটা নেই তাদের, সেই কারণে তারা জমি, এই শওকত মোল্লা এই তৃণমূলের লোকজন আটকেছে এবং প্রশাসনকে তারা ব্যবহার করার চেষ্টা করছে। আমরা বিডিওকে বলেছি অবিলম্বে পেমেন্ট করতে, যদি শওকত মোল্লার কথায় টাকা আটকানোর চেষ্টা করে তার ভয়ানক অবস্থা কিন্তু দেখতে পাবে। কোনো রাজনৈতিক নেতা এইভাবে কথা বলতে পারে? তার বিরুদ্ধে এখনো পর্যন্ত প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। আমরা তো দেখছি যে একের পর এক অন্যায় বলে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। এবং একটা ভালো প্রকল্প, কোনো একটা সরকার ভালো কিছু আনার চেষ্টা, কিছুই তো ভালো করে না, একটা ঘর মানুষের ছাদ দেওয়ার কথা ভেবেছে, সেই প্রকল্পটাকেও মাটির তলায় মিশিয়ে দেওয়ার চেষ্টা করছে এই শওকত মোল্লার মতো রাজনীতিবিদরা, যারা সরকারকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে সরকারে থেকে। এটা তো সম্ভব নয়। একজন সরকারের প্রতিনিধি, সে সরকারের একটা প্রকল্পকে এমনভাবে বলছে যে গোটা রাজ্যে সেই প্রকল্পটাকে, একটা ভালো প্রকল্প, সেটাকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে সরকারের থেকে। এটা তো আমরা কখনো ভাবতে পারিনি। আমরা অবশ্যই চাইবো যে দ্রুত এই ব্যাপারে পেমেন্ট যাতে হয় এবং সরকার নির্দিষ্টভাবে তার ব্যাপার বিরুদ্ধে ব্যবস্থা নিক।
আপনার নাম?
আমার নাম এমডি নিজামুদ্দিন মোল্লা, জমি কমিটির সদস্য।
ঘরের টাকা পেয়েছেন?
না, পাইনি কো।
কেন পাননি?
মেসেজ এসছে কিন্তু টাকা ঢুকিনি। কেন ঢুকিনি কি করে বলবো?
ঘর বরাদ্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, টাকা ঢুকিনি।
আপনার ঘর বরাদ্দ হয়েছে, তারপরে টাকা ঢুকিনি? কেন ঢুকিনি বলে মনে করছেন?
হ্যাঁ, কেন মনে করে ঢুকিনি?
কেন ঢুকিনি বলে মনে করছেন?
কেউ কেউ বলছে শওকত মোল্লার জন্য আটকে রেখেছে, তার জন্য ঢুকিনি টাকা।
তাই আজকে প্রতিবাদ মিছিল করছেন?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম মাসকুরা বিবি।